पहले भी मैं <laughs> तुमसे मिला हूँ। আমি অ্যাকচুয়ালি ভীষণ অবসেসড আমার হাজব্যান্ডকে নিয়ে। Thank you God for those memories.
keep তোমার ফেভারিট অ্যাক্টর?
আমার ফেভারিট অ্যাক্টর কঙ্কনা সেন শর্মা। এখন তো নতুন প্রচুর, মানে যে কোনো একজনের নাম বললে আমার ইমিডিয়েটলি আলিয়া ভাট।
হুম হুম না, তুমি বলতে পারো মানে। হুম।
আমার অনেকের কাজ খুবই ভালো লাগে। সো এখন আপাতত এই দুটোর নাম বললাম।
আচ্ছা, শেষ দেখা সিনেমা? হল।
কালকেই দেখলাম আমারান বলে একটা মুভি, সাউথ ইন্ডিয়ান।
আর হলে গিয়ে দেখা সিনেমা যদি বলি?
হলে গিয়ে তো দেখলাম মোয়ানা টু।
আচ্ছা, ইউভান আর ইয়ালিনীকে প্রথম যে শিক্ষাটা তুমি দিতে চাইবে?
ওরকমভাবে শিক্ষা বসে বসে এই শোনো এরমভাবে দেবো না, লাইফ লেসেন্স যদি হয় তাহলে সেরকমভাবে যদি বলো তাহলে চেষ্টা চেষ্টা নয় করতেই হবে। একটা সুন্দর পরিবেশ ওদেরকে গড়ে দেবো, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, প্রত্যেকটা মানুষকে ছোট বড় সবাইকে কিভাবে রেসপেক্ট করতে হয়, এবং পৃথিবীতে যা যা আছে ভগবানের সৃষ্টি করা যা যা আছে সমস্ত জিনিসকে কিভাবে রেসপেক্ট করতে হয় সেটা শেখাবো।
তুমি কি মুহূর্তে বাঁচায় বিশ্বাসী নাকি সব অভিজ্ঞতা সঞ্চয় করে ফেলে আসা দিনগুলো মনে হলে তখন কিভাবে নিজেকে keep?
মুহূর্তে মুহূর্তে। Thank you God for those memories.
রাজদার সাথে কাটানো একটা এমন মুহূর্ত যে সময় ধরো রাজদার মানে প্রাউড ফিল করেছিলে বাট চোখে জল ছিল।
বলবেন ওটা বলবেন না, ওটা বলা যাবে না ক্যামেরায়।
মানে একটা দেখেছিলাম যখন সিঁদুর পরাচ্ছিল তখন তোমার চোখে জল ছিল।
বলা যাবে না।
আমি অ্যাকচুয়ালি ভীষণ অবসেসড আমার হাজব্যান্ডকে নিয়ে। তো এরকম বলতে পারো যে হয়তো সপ্তাহে তিন চারবার হয় যে আমি ওকে এমনি এই যে এখন বসে আছি, is looking so good, is looking so hot, so I feel proud যে আমার হাজব্যান্ড। আর <clears throat> আমার সব থেকে বেশি প্রাউড ফিল হয় ওকে নিয়ে his thought about his life, মানে ও যেভাবে জীবনটাকে দেখে। আমি খুব কম কেন, আমি বলবো যে আমি একজন মানুষের সাথেই মিট করেছি যার থট প্রসেসটা এরকম, যে নিজের আগে মহিলাদেরকে রাখে এবং সত্যিই জেন্ডার ইকুয়ালিটি নয়, মেয়েদেরকে ওপরে রাখতে পছন্দ করে।
অনেকের ক্ষেত্রে আমরা দেখি ডমিনেট করার একটা টেন্ডেন্সি, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা?
আবার ওটা তো ফিলিংস, ওটা নিয়ে কোনো বার্তা আমি কাউকে বলে শেখাতে পারবো না। এটা বেসিক্যালি ওই ইউভান আর ইয়ালিনীকে এক্স্যাক্টলি এই জিনিসটাই আমরা শেখাতে চাই, যাতে করে ওরা যেন জাজমেন্টাল না হয় বা নেগেটিভ কোনো কিছুতে সব সব থেকে আগে নেগেটিভ অ্যাসপেক্টে দেখবো সব জিনিস, এইগুলো যেন না হয়। আর ডমিনেশন নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমি নিজের বাবাকে কোনোদিন আমার মাকে ডমিনেট করতে দেখিনি, আমি আমার শ্বশুরমশাইকে কোনোদিন দেখিনি যে আমার শাশুড়িকে ডমিনেট করছেন, এবং আমার হাজব্যান্ডও আমাকে কোনো কিছু চাপিয়ে দেয় না।
হুম।
সো আমার কাছে ডমিনেশন নিয়ে কিছু বলার নেই।
তিনটে জিনিস যা সম্পর্ককে টিকিয়ে রাখে বলে তোমার মনে হয়?
Respect, trust, love.
ভালোবাসার অপর নাম যদি বলতে বলি তোমার কাছে কি?
রাজ,
দেখছো, দেখো।
তোমার ফেভারিট গান যদি, সিঙ্গার যদি বলি, আর তার একটা গান।
অরিজিৎ সিং, উফ, মানে আমি ফ্যান, ডাই হার্ড ফ্যান।
এমন একজন যার জন্য তুমি অনেক এক্সটেন্ড পর্যন্ত যেতে পারো, মানে রাজদা বাদে, মানে ফ্যান হিসেবে।
ফ্যান হিসেবে আমি আসলে ছোট থেকেই কিন্তু এরকম নই, মানে একটু আগে আমাকে একজন জিজ্ঞেস করছিল যে তোমার চাইল্ডহুড হিরো ক্রাশকে, তো আমি ভেবেই মানে আমার কিন্তু প্রথম থেকেই ওরকম ক্রাশ বা এরকম সত্যিই ছিল না।
হুম হুম
বলতে পারি যে যেহেতু অরিজিতের গান আমার খুবই ভালো লাগে, সো ও এবছর কলকাতায় কনসার্ট করছে না এবং আমি রাজকে বলছি তাই জন্য যে যেখানে যেখানে করছে সেখানে সেখানে আমাকে নিয়ে চলো।
এমন একটা জিনিস ফোন ছাড়া যেটা ছাড়া তুমি চলতে পারো না।
মানে বাইরে বেরোলে সেটা নিয়ে মানি,
হুম হুম এমন একটা দিন যেটা ভুলে যেতে চাও।
মানে ওরকম দিন তো মনেই নেই, এখন মনে করতেই তো পারবো না, তো ভুলে গেছি, ডিলিটেড।
ওয়াও, উত্তরটাও সুন্দর। I love you.
আচ্ছা, সোশ্যাল মিডিয়া ট্রোলিং যেটা নিয়ে কষ্ট হয়েছে।
অ্যাপ্রিসিয়েট কর আগে ফার্স্ট এই কথাটা, তারপর বল সেটা সামনে, আগে এটা বল, তারপর বলবি।
দারুণ দারুণ দারুণ, আমি সবসময় বলি।
এই যে এ this is my husband, আমাকে সবসময় প্রশংসা করে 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 করে।
আচ্ছা দারুণ,
এনিওয়ে, হুম,
সাপোর্টিভ, খুব সাপোর্টিভ। সবচেয়ে মেমোরেবল মুহূর্ত ইউভান ইয়ালিনীর জন্মটা তো ডেফিনেটলি, তাছাড়া যদি কিছু থেকে থাকে
আমাদের বিয়ে অফকোর্স,
তোমার খুব ক্লোজ কেউ যাকে তুমি সিক্রেট শেয়ার করো।
আমার হাজব্যান্ড, সব সিক্রেট না হলেও মোটামুটি সবই, মানে half of the secret he knows.
আচ্ছা, সোশ্যাল মিডিয়া ট্রোলিংয়ে এমন কোনো দিন গেছে তুমি মানে খুব একটা পাত্তা দাও না জানি, বাট কোনো সময় মানে আফটার অল আমরা সবাই মানুষ, কোনো সময় খারাপ লাগে?
না না, আমি ওই মানুষ নই যে আমার মানে যাদেরকে আমি চিনি না জানি না তাদের কথাতে আমার এক ফোঁটা কিচ্ছু গায়ে লাগে না, তো আমি ওই মানুষটা নই। কিন্তু যে মানুষরা সত্যি এফেক্টেড হয় তাদেরকে এটাই বলতে চাইবো যে প্লিজ কারুর কথায় কান দিও না, যেটা তোমার ইচ্ছা হচ্ছে সেটা সেটাই করবে, যা তোমার মন চায় সেটা করবে, কে কি বললো না বললো একদম কারুর কথা কানে নেবে না, গায়ে মাখবে না। কিন্তু হ্যাঁ, এমন কিছু করো না যেটা সোসাইটির ক্ষতি হয়, তোমার আশেপাশের মানুষজনের ক্ষতি হয়, তোমার বাবা মায়ের সম্মান যায় বা তোমার নিজের সম্মান যায়।
আচ্ছা, রাজদার জন্য যদি একটা গান ডেডিকেট করতে হয় কি করবে লাস্ট?
পহলে ভি মে তুমসে মিলা হুঁ।